আমার পাশে যে গরুটি দেখছেন, এটার নাম সম্রাট রাখা হয়েছে এবং এই গরুটি ফিজিয়ান জাতের। গরুটির qurbani ঈদের জন্য প্রস্তুত করা হয়েছে। গরুটির বয়স 4 বছর। 4 বছর ধরে এই গরুটিকে লালন পালন করা হয়েছে এবং অবশেষে সামনে আগামী যে qurbani eid, সেই qurbani ঈদের জন্য প্রস্তুত করা হচ্ছে এবং কুরবানির হাটে কিন্তু তোলা হবে গরুটি।
সবচেয়ে এই বড় গরু, এর নাম সম্রাট।
কি ধরনের খাবার খাওয়ানো, অর্গানিক না বাইরের ভিটামিন?
ওরে না না, আমার ফার্মের না না কোনো ভিটামিন খাওয়াই না, আমার ফার্মের ঘাস আছে, ওই ঘাস আর ভুসি,
খামারে ঘাস টাস খাওয়াইয়া পালছি। আমাদের খামার ঘাসের ই আছে, জায়গা আছে, এইখান থেকে ঘাস কেটে আমরা খাওয়াই।
ওই ঘাসই খাই বাবা আমরা।
গরুটির আনুমানিক ওজন 1000 কেজির উপরে এবং এর ফার্ম মালিকের পক্ষ থেকে যেমনটি চাওয়া হচ্ছে মূল্য 10 লক্ষ টাকা।
পুরো ফার্ম তুলে দেন কাকু।
5 বছর ধরে গরু পালি তো আপনার ধরেন আমরা এটা বছর বছর 4-5টা করে গরু বেচি ফার্ম থেকে। এখানে আমাদের বিভিন্ন ট্রেনের মহিষ আছে, ই আছে, গরু আছে, আমরা আল্লাহর রহমতে বিক্রি করার জন্য প্রস্তুত আছি।
25টা গরু আছে, মহিষ আর গরু সব qurbani। খিলক্ষেত থানা, মস্তুল গ্রাম, এই পুলিশ চেকপোস্ট, ওখান থেকে এই গোড়ামা বললি এ জায়গায় গরু এসে দেখতে পারবেন, পাবেন।